আচ্ছা রূপসা, তুই এই পেনটা ধর, এই বুড়ো আঙুল দিয়ে ধরবি আর যে কোনো একটা আঙুল দিয়ে ধরবি। ধর, ধরেছিস? ভালো করে ধর। আচ্ছা কি হচ্ছে এখানে তোর কটা ভাঁজ পড়ছে দেখ তো আঙুলে, বুড়ো আঙুলে কটা ভাঁজ পড়ছে? বুড়ো আঙুলে এই যে, এই যে একটা দুটো, বুড়ো আঙুলে কটা ভাঁজ পড়ছে?
তিনটে।
বুড়ো আঙুলে দুটো ভাঁজ পড়ছে। আর এই আঙুলে কটা ভাঁজ পড়ছে দেখ তো?
তিনটে।
একটা, দুটো, তিনটে। তাহলে এখানে তিনটে ভাঁজ পড়ছে। আর বুড়ো আঙুলে কটা ভাঁজ পড়ছে? কারণ কি এই এক একটা ভাঁজ মানে এক একটা হাড় আছে। কি আছে? এক একটা হাড় আছে। বেশ, তুই এবার বস, তুই বস।
স্যার সবাইকে বললেন, আমাদের আঙুলগুলো দেখো, আঙুলে কটা জায়গায় ভাঁজ হয়েছে। জাফর বলল, বুড়ো আঙুলে দুটো ভাঁজ, তর্জনীতে তিনটে।
বেশ, আচ্ছা সবাই একটু নিজেদের পেনগুলো বের কর, বের করে এভাবে ধরে দেখ তো কার আঙুলে কার কোন আঙুলে কটা করে ভাঁজ পড়ছে।
আমার দুটো, আমার বুড়ো আঙুল।
আচ্ছা বুড়ো আঙুলে কটা ভাঁজ পড়ছে? তর্জনীতে কটা ভাঁজ পড়ছে? মধ্যমায় কটা ভাঁজ পড়ছে? ভালো করে দেখে বল কটা ভাঁজ পড়ছে? তিনটে। তাহলে আমাদের এই আঙুলগুলোতে তিনটে আর বুড়ো আঙুলে কটা ভাঁজ পড়ছে? আচ্ছা এবার পড়।
জিকো বলল, দুটো আঙুলের গোড়া দু জায়গায়। রোকেয়া বলল, দু জায়গা থেকে দুটো হাড় গেছে কবজিতে। স্যার ওদের কথায় খুব খুশি হলেন, বললেন, ঠিক বলেছ, কবজি থেকে পাঁচ আঙুলে মোট কটা হাড় গুনে নাও। এই
তাহলে এবার তোদের কাজ হবে, সবার তো হাত আছে, তাহলে একটা হাত নাও, নিয়ে এই আঙুলে টোটাল কটা হাড় আছে একটু গুন দেখি। এই আচ্ছা আচ্ছা প্রথম, আচ্ছা আমি প্রথম যদি এই আঙুলটা ধরি, এখানে তিনটে আছে, চোদ্দটা, একদম ঠিক বলেছে চোদ্দটা।
চোদ্দ, চোদ্দ, চোদ্দ।
এবার আমরা এই যে আমাদের যে স্কেলিটনটা আছে, এই স্কেলিটনটাও যদি আমরা দেখি তাহলে আমরা দেখবো এখানেও কিন্তু চোদ্দটা হাড় আছে। ঠিক আছে? আচ্ছা এবার তারপরে
এই বলে স্যার একটা হাত আঁকলেন। একটু ভেবে জিকো বলল, স্যার সারা গায়ে তো অনেক হাড়, কয়েকশো হয়ে যাবে। সোনাই বলল, সব হাড় কি এভাবে গোনা যাবে? তা না গেলেও এভাবে ধারণা করতে পারবে হাড়ের মোট সংখ্যাটা একশোর কাছে নাকি দুশোর বা তিনশোর। অরূপ বলল, ঠিক কটা হাড় আছে তা কি করে জানা যায়? যে কোনো জীবের কঙ্কাল দেখে। মানুষের
বেশ, তাহলে আমাদের শরীরে কতগুলো হাড় আছে আমরা তো আঙুলটা বুঝতেই পারলাম, কিন্তু বাকি জায়গাগুলো আমরা কি করে বুঝবো যে আমাদের শরীরে কতগুলো করে হাড় আছে? তাহলে সেইটা বুঝতে গেলে আমাদেরকে কি করতে হবে, একটা কঙ্কাল দেখতে হবে। এরকম একটা কঙ্কাল যদি আমরা দেখি তাহলে আমাদের শরীরে কতগুলো করে হাড় আছে সেইগুলো কিন্তু আমরা গুনে গুনে দেখতে পারবো, তাই তো? তাহলে আমাদের আমরা যেমন এইগুলো তো বুঝতে পারছি যে এখানে তিনটে করে হাড় আছে, আর বাকি ভেতরে কি আছে সেটা তো দেখতে পাচ্ছি, দেখতে হবে।
মানুষের হাড়গুলো নানা মাপের, কনুই থেকে কবজি কোথাও ভাঁজ নেই, কত বড়, আবার আঙুলের ডগার হাড় কত ছোট।
বেশ, আমাদের এই শরীরে যে হাড়গুলো আছে এগুলো কি সব সমান? সমান নয়। এই যে হাড়গুলো এগুলো ছোট ছোট হাড়, তাই না? আবার আমরা যদি এখান থেকে দেখি, এখান থেকে এই পর্যন্ত দেখি, এই হাড়টা অনেক বড়, এখানে ভাঁজ হচ্ছে, এটা কি অনেক বড়। তারপরে এই যে পায়ের যে হাড়, এই যে হাড়টা, এটা কি অনেক বড় হাড়, এখানে ভাঁজ করা যাচ্ছে? যাচ্ছে না।
এটা শরীরের সবথেকে বড় হাড়।
তাহলে আমাদের শরীরের, হ্যাঁ একদমই, ওটা শরীরের সবথেকে বড় হাড়, ওটার নাম কি পরে পড়বো, এখন আমরা জেনে নিলাম এটা সবথেকে বড় হাড়। আচ্ছা, তারপরে
অরূপ ডান হাতের বিভিন্ন জায়গা বা হাত দিয়ে টিপে দেখলো দেখলো তারপর বলল, কিন্তু মানুষেরা কঙ্কাল দেখলে বোঝা যাবে কবজি থেকে কনুই দুটো হাড়, কিন্তু কনুই থেকে কাঁধ নলের মতন একটা হাড়।
বেশ, আমরা যদি এই হাতটা দেখি, এই যে কঙ্কালটা দেখি, তাহলে এটা হচ্ছে কবজি, তাই তো? আর এইটা হলো কনুই। এইখানে দেখ কটা হাড় আছে বলতো? এখানে দুটো হাড় আছে। আবার এই কনুই থেকে এই যে কাঁধ, এটাকে কাঁধ তো, এখানে কটা হাড় দেখা যাচ্ছে? একটা। তাহলে এখানে এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কবজি থেকে কনুই পর্যন্ত কটা হাড় আছে? এই দেখ সবাই দেখতে পাচ্ছিস তো? আর কনুই থেকে কাঁধ পর্যন্ত কটা হাড় আছে? একটা হাড় আছে। এগুলো কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসবে।
ঠিক কোমর থেকে হাঁটু অবধি নলের মতো আর একটা হাড় আছে। এভাবে হাত দিয়ে দেখো শরীরের কোথাকার হাড় কেমন।
আচ্ছা, এবার যদি আমরা এখানে দেখি, এটাকে কি বলে? কোমর বলে। এই যে মানুষের এটাকে কি বলে? কোমর বলে। তাহলে কোমর থেকে এটাকে কি বলে? হাঁটু বলে, তাই তো? এটা হাঁটু বলে তো? তাহলে কোমর থেকে হাঁটু পর্যন্ত কটা হাড় আছে? সবাই দেখতে পাচ্ছিস একটাই আছে তো? আচ্ছা, আর এই হাঁটু থেকে এটা গোড়ালি, এই পর্যন্ত কটা হাড় আছে? দুটো হাড় আছে। আমরা এর নামগুলো তারপরে পড়ছি, এখন শুধু এটা জেনে রাখ যে আমাদের কোমর থেকে হাঁটু পর্যন্ত কটা হাড় আছে, আর হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত কটা আছে? দুটো। বাহ, এবার তারপরের পেজ ভালো পড়তে পারছিস এখান থেকে।
এই অস্থির অস্থি সন্ধির হিসেব নিকেশ। এবার আমরা কি করবো, আমরা তো হাড় চিনলাম, এইবার আমরা একটু হিসাব নিকাশ করে দেখবো কোথায় কত হাড় আছে, কোন হাড়ের কি নাম, এইবারে আমরা সেইটা দেখবো, ঠিক আছে? আচ্ছা বল।
অস্থির হিসেব নিকেশ। হাড়ের সংখ্যা গুনতে গিয়ে নতুন এক খেলা শুরু হলো। হাড়ের জোড় কটা? জোড়গুলো না থাকলে বল ধরা যেত না। ক্রিকেট খেলার স্পিনার বল ধরে মুচড়ে ছাড়ে। কবজি পর্যন্ত সব আঙ্গুল কাজ করে কবজি থেকে আঙুলের মাথা পর্যন্ত কটা জোড়? স্যার ক্লাসে বলল, ধরার মতো আ করে আঙুল ভাঁজ করে দেখা দেখালো দেখালো জোড়।
হুম
স্যার বললেন, হাড় হলো অস্থি, জোড় হলো সন্ধি।
তাহলে আমরা তো হাড় দেখলাম, কিন্তু আমাদের শরীরে এই যে হাড়গুলো আছে, এই হাড়গুলো যদি এরকম ছোট ছোট অংশে ভাগ না হয়ে একটা বড় হাড় হতো, তাহলে আমরা এই হাতটাকে কি এরকম মুঠো করতে পারতাম? আমরা যখন ক্রিকেট খেলার সময় বল ধরি, বল ধরতে পারতাম? কারণ কি, আঙুলগুলো তার সোজা বাঁকাই হতো না, এরকম হতো না। তো এই যে ছোট ছোট হাড়, এই যে হাড়গুলো, হাড়গুলোকে আমরা বলি অস্থি। হাড়ের আরেকটা নাম কি? হাড়ের নাম কি? আর এই হাড়গুলো দেখ জয়েন্ট আছে, এই যে এই এইগুলোকে বলা হয় কি সন্ধি। এই যেখানে যুক্ত আছে, দুটো হাড় যেখানে যুক্ত আছে সেটাকে বলা হয় কি সন্ধি। তাই এটাকে বলা হয় কি অস্থি সন্ধি। দুটো হাড়ের মাঝখানে এই অংশটাকে বলা হয় কি অস্থি সন্ধি। যেমন আমাদের এখানে একটা অস্থি সন্ধি আছে, এই যে এই যে সন্ধি, এখানে এই এখানে একটা সন্ধি আছে, এই কাঁধে একটা সন্ধি আছে, কোমরে আছে সন্ধি, হাঁটুতে আছে সন্ধি। তাহলে এরকম আমাদের কিন্তু অনেক জায়গায় এরকম সন্ধি রয়েছে, তাই তো? তারপর
হাড়ের জোড়কে বলে অস্থি সন্ধি। সারা গায়ে কোথায় কোথায় অস্থি সন্ধি আছে, শরীরে হাত দিয়ে আর নরকঙ্কালের ছবি দেখে বোঝার চেষ্টা করো। রঞ্জন বলল, এ তো হাড়, এদের আলাদা আলাদা নাম নেই।
বেশ, আচ্ছা তাহলে আমরা একটুখানি দেখি তোরা বলতে পারিস কি। তুই ওর দেখি বলতো, এটা তো পা, এই পায়ে কোথায় কোথায় সন্ধি আছে আমাকে দুটো জায়গার নাম বলতো। রাইট, এই হাঁটুতে একটা সন্ধি আছে, আর কোথায় আছে? এখানে, এটা গোড়ালি, গোড়ালিতে সন্ধি আছে। আচ্ছা তুই বলতো হাতের এখান থেকে এখানে কটা সন্ধি আছে? এই কাঁধে একটা আছে, আর এটা এটার নাম কি?
এইখানটা একটা ইয়ে নয়
কনুই। আর
আছে আর ইয়ে কবজি।
কবজিতে আছে। আচ্ছা
আছে কি নাম বলছি।
বেশ, এবারে এই যে হাড়গুলো বলছি, এই হাড়গুলোর বিশেষ বিশেষ নাম আছে, তাই তো?
হ্যাঁ
যেমন আমরা যদি পায়ের হাড় দেখি, এই পায়ের এই যে কোমর আছে, কোমর থেকে হাঁটু পর্যন্ত যে হাড়টা আছে, এইটার একটা নাম আছে, কেউ কি বলতে পারবে?
ফিমার।
রাইট, এই হাড়টার নাম কি?
ফিমার।
আমি বলে দিচ্ছি, এই হাড়টার নাম হচ্ছে ফিমার। এটার নাম হলো ফিমার, ক্ষয়হস্যি ময়াকার ফিমার।
ফিমার।
কোন হাড়টা? কোমর থেকে হাঁটু পর্যন্ত। আচ্ছা, এবার তুই বলবি তো এই হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত কটা হাড় আছে? দুটো হাড় আছে। এই হাড় দুটোর নাম কেউ বলতে পারবি? না, তুই না, এবার অন্য কেউ বল।
টিবিয়া।
ঠিক বলেছে?
হ্যাঁ স্যার, আমি ওটা বন্ধ করবো।
Very good. এই দুটো হাড়ের মধ্যে একটার নাম হলো টিবিয়া
আর একটা হচ্ছে ফিবুলা।
আর একটা নাম হলো ফিবিউলা।
ফিবুলা। ফিবুলা।
ফিবুলা হলো। আচ্ছা, এবারে আমরা হাতের হাড় দেখতে পাচ্ছি তো, হাতের এইটা কি কাঁধ, এই কাঁধ থেকে এটা কি কনুই, এই হাড়টার নাম কি?
হিউমেরাস।
এটার নাম কি? না না, ওটা না। এই হাড়টার নাম কি? কি বললি তুই?
হিউমেরাস।
হিউমেরাস। এই হাড়টার নাম হলো
হিউমেরাস।
হিউমেরাস। আচ্ছা, হিউমেরাস হলো। আচ্ছা, এবারে আমি আরো দুটো হাড় দেখতে পাচ্ছি, এখানে দুটো হাড় আছে না?
Ulnar radius.
একটার নাম আলনা, একটার নাম Radius.
Radius.
আলনা, আর একটার নাম কি?
Radius.
Radius. ঠিক আছে, তাহলে আমরা কিন্তু হাড়ের নাম জেনে গেলাম। এবার যদি আমি একটু দেখি, কাউকে জিজ্ঞেস করে দেখি তো, তুই তো এই হাড়টার নাম কি? মানে কাঁধ থেকে কনুই পর্যন্ত এই হাড়টার নাম কি?
Humerus.
ওখানে লিখলাম যে এই যে আমরা এখানে একটু দেখি দাঁড়া, এই তিনটে হচ্ছে হাতের আর এই তিনটে পায়ের। হ্যাঁ, তাহলে এই হাড়টার নাম কি?
হিউমেরাস।
হিউমেরাস। আচ্ছা বল, তুই বলতো এই হাড়টার নাম কি? দাদা ও বলতে পারবে কি এটা হাড়টার নাম কি? ফিমার। Very good, এই একটা নাম ফিমার। আচ্ছা, এবার ওইখানে কে একজন হাত তুললি? তুই। তুই এখানে নিচে দুটো হাড় আছে তো, এই দুটো হাড়ের নাম কি? দেখ ওখানে লেখা আছে। হ্যাঁ, এই যে এই দুটো কি নাম?
Tibia fibula.
Tibia fibula.
Tibia fibula.
Tibia fibula. বেশ, তারপরে কি আছে?
কনুই থেকে কবজি আলনা ও রেডিয়াস, কাঁধ থেকে কনুই হিউমেরাস। মেরুদণ্ড
ভার্টিব্রা। আচ্ছা, এবার বলি, আমরা একটু যদি একটু এটাকে ঘুরিয়ে দেখি, এই দেখ, এই এখান থেকে শুরু হয়েছে একটা মেরুদণ্ড বরাবর একটা হাড় আছে না, এই হাড়টার নাম হলো ভার্টিব্রা।
ভার্টিব্রা। হ্যাঁ,
মেরুদণ্ডের হাড়টাকে কি বলে?
ভার্টিব্রা।
এছাড়া স্যার এর আরেকটা নাম আছে
কশেরুকা।
কশেরুকা।
ভার্টি ভার্টিব্রা বা এটাকে কশেরুকাও বলা হয়, কশেরুকা। ঠিক আছে, বেশ। তারপরে
কোমর থেকে হাঁটু ফিমার, হাঁটুর নিচ থেকে গোড়ালি টিবিয়া ও ফিবুলা।
হ্যাঁ, বেশ
হাড়গুলো অস্থি সন্ধিতে কি দিয়ে লাগানো থাকে? দড়ির মতো একরকম জিনিস।
বেশ, খুব ভালো কথা বলেছে। এই যে হাড়গুলো তো আমরা দেখলাম, হাড় দেখলাম মানে অস্থি দেখলাম, অস্থি সন্ধি দেখলাম, কিন্তু এই অস্থি সন্ধিতে হাড়গুলোকে কিছু দিয়ে যুক্ত করা থাকে, এইগুলো হ্যাঁ, এটা একটা সুতোর মতো অংশ দিয়ে যুক্ত থাকে।
হ্যাঁ, একটা সুতোর মতো একটা
আমি খুব সহজ একটা জিনিস বলি, বাড়িতে মুরগির মাংস তো সবাই খেয়েছিস, তো মুরগির মাংসের মুরগির যে পা, হ্যাঁ লেগ, ওই লেগটা দেখবি ওখানে যখন চিবোবি তখন দেখবি সুতোর মতো একটা
হ্যাঁ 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 স্যার স্যার দেখেছি দেখেছি।
থাকে, হ্যাঁ হ্যাঁ, ওই সুতোর মতো অংশ দিয়ে যুক্ত থাকে। ওটার নাম জানিস কি?
Ligament.
Ligament.
Very good, এটার নাম হচ্ছে কি?
লিগামেন্ট।
বাহ, এটার নাম হলো লিগামেন্ট। এটার নাম হলো লিগামেন্ট। কোনগুলো বলতো? সেই সুতোর মতো দেখবি অংশ থাকে। তারপরে
তাকে বলে লিগামেন্ট। কাঁধ, কোমর, হাত ও পায়ের অস্থি সন্ধির মাঝখানে একরকম ভরভরে তরল থাকে।
বেশ, এবারে আমাদের যদি একটু হাঁটু এরকম ভাঁজ করিস তাহলে দেখবি একটা হালকা তরল, যেটা বোঝা যায় না, কিন্তু যদি ওই মাংস খাওয়ার সময় দেখবি ওর ভিতরে ওটা শক্ত হয়ে কসকস কসকস করে হাঁটু বা ওই মুরগির পায়ের মধ্যে থাকে, ওটা কিন্তু যখন মুরগিটা জীবিত থাকে তখন ওটা তরল থাকে। ওই তরলটার নাম কি? তরলটার একটা নাম আছে, কি নাম ওটা? কি বলতো? Synovial fluid.
আমি এখানে নামটা
সাইনোভিয়াল সাইনোভিয়াল তরল, তরল ইংরেজি, বাংলাতে তরল, ইংরেজিতে ফ্লুইড, ফ্লুইড। এই তরলটার নাম হচ্ছে, এই তরলটা বলে দিই, এই তরলটা যখন বয়স হয়ে যায় মানুষের, তখন এই তরলটা আস্তে আস্তে কমতে থাকে। তখন দেখি বয়স্ক মানুষের কি এরকম যদি উঠতে বা বসতে যায় তাহলে হাঁটুর মধ্যে দেখবি কট কট শব্দ হয়, শুনেছিস?
হ্যাঁ।
দেখবি ঠাকুমা দাদু থাকলে তাদের দেখবি হাঁটু ভাঁজ করতে কট কট শব্দ হয়। কেন? কারণ ওই তরলটা শুকিয়ে যায়। এই তরলটা অনেকটা আমাদের যেমন বিয়ারিং, সাইকেলের বিয়ারিং এর মধ্যে দেখবি সেই মবিলটা শুকিয়ে গেলে কি হয়, সাইকেলে একটা আওয়াজ হয় না?
হ্যাঁ।